প্রতিদিনের মতোই স্বাগতম the football crazy চ্যানেলে। যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং চলুন ভিডিওটা শুরু করা যাক। অলিম্পিককে নিজেদের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডকে হারানোর পর দ্বিতীয় ম্যাচে স্বাগতিক ফ্রান্সকে হারিয়েছেন কানাডার মেয়েরা। আর তাতে করে নিশ্চিত হওয়ার কথা ছিল দলটির কোয়ার্টার ফাইনাল খেলা, তবে হয়নি সেটি। বরং দুটি ম্যাচে কোনো পয়েন্টই যোগ হয়নি কানাডার নামের পাশে, তাতে তারা শঙ্কায় দলটির কোয়ার্টার ফাইনাল খেলা। দুই ম্যাচ জিতেও কোনো পয়েন্ট না পাওয়ার কারণ মূলত শাস্তি। প্রতিপক্ষের অনুশীলন ক্যাম্পে ড্রোন চালিয়ে গুপ্তচর বৃত্তির দায়ে কানাডার নারী দলের ছয় পয়েন্ট কেটে নিয়েছিল ফিফা। প্রথম দুই ম্যাচ জিতে সেই ছয় পয়েন্টের ধারই শোধ দিয়েছে দলটি। এখন শেষ ম্যাচে জিততে কানাডার পয়েন্টের খাতা খোলে হবে। গোল হারিয়েছে কানাডা। ম্যাচের প্রথমার্ধে কানাডা গোল হজম করলেও দ্বিতীয়ার্ধে ম্যাচ ফেরার পর অতিরিক্ত যোগ করা সময়ে জয় নিশ্চিত করে কানাডা। যদিও এমন জয়ের পরও কোনো পয়েন্ট পাননি তারা, যা নিয়ে তাই হতাশা প্রকাশ করেছে দলটির বেশ কয়েকজন ফুটবলার।